Hey everyone, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছেন সবাই? অনেকদিন ব্লগ বানানো হয় না, তো আজকে সকালটা আপনাদের সাথে শেয়ার করি। কয়েকদিন যা হচ্ছে, নেটওয়ার্ক থাকে না, নেটওয়ার্ক চলে যায় আসে। দেশের মধ্যে যে বিপদটা আসছে, ইনশাল্লাহ ওইটা যেন আল্লাহ তাড়াতাড়ি ঠিক করে দেয়, আর কিছু বলার নাই। তো সবাই কেমন আছেন? তো প্রত্যেক দিন সকালে আসলে আমি হ্যাঁ হাঁটতে আসি, হাঁট ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। আমি ভাবছিলাম বিড়ালটাকে নিয়ে আসবো মিকিকে, বাট ওকে আনি নাই, ও বেশি দৌড়াদৌড়ি করবে, নোংরা করে ফেলবে জায়গাটা, তো তাই জন্য আর কি চুপ করেছিলাম। তো প্রত্যেক দিন সকালে আমি হাঁটতে আসি ছাদে। হ্যাঁ, আসলে ডায়েটে আছি, বেশি মোটা হয়ে গেছি, তো হাঁটতে আজকে সকালটাও সেম ওই দিনের মতন না, তো ওই দিনের সকাল আসলে অনেক সুন্দর ছিল, আজকে একটু অন্যরকম। তো যাই হোক, আমি প্রায় আসি, আসার পর এখানে অনেকজনই আশেপাশে উঠে যারা হাঁটে, মানে যাদের প্রয়োজন হাঁটার, যারা একলা বের হইতে চায় না রাস্তাঘাটে, তো তাদের জন্য আসলে। তো বিভিন্ন গাছে ফল ধরছে, তো আমি ফলটা নিয়ে যাব, আমার ডায়েটের জন্য ভালো ইয়া হয়, খেতেও অনেক দারুণ। নামটা আমি প্রায় ভুলে গেছি এটার নাম। তো যাই হোক, আমাদের গাছে ড্রাগন ধরতো, তো ড্রাগনটা আসলে একটা ধরছিল, ওইটা আমি ছিঁড়ে খেয়ে ফেলছি, আরেকটা ধরবে। এই যে আমি তো আমি ঘোরাঘুরি করতেছিলাম, কিছু ভালো লাগতেছিল না। আমার বোনকে বলছিলাম চলে আয় আমাদের আমার সাথে হাঁটবি, তো ও ঘুমাচ্ছিল, মানে সারা রাত ঘুমায় নাই, ঘুম আসে নাই, তো দেন ও এখন ঘুমাচ্ছে। তো আমি ভাবলাম আমি চলেই আসি হাঁটতে। আর আমি মাত্র এক ঘন্টা ঘুমাইছি। আমার তো মানে কেন জানি আমার ঘুমটা আর আসে না, মানে যা হচ্ছে। আচ্ছা তা নিয়ে আর নাই কথা বলি। তো আজ এখন থেকে ভাবতেছি আমি সারাদিন বাসায় কি করি না করি আপনাদের সাথে শেয়ার করব ব্লগে। তো হ্যাঁ, আজকে আমি সারাদিন কি করি এটা শেয়ার করতে পারবো নাকি এটা জানি না, কারণ আমি এই ছোট্ট একটা ব্লগ করে রেখে দিব। কারণ আমি হাঁটার পর একটু রেস্ট নিব, দরকার হলে মিকির সাথে খেলবো, ওইটা কিছু ভিডিও ক্লিপ নিলাম তখন আর কি, পরে একটু পর মানে তখন মিকি শুয়ে পড়লে তখন আমাকেও ঘুমায় পড়তে হবে, কারণ আমরা আবার না ঘুমালে আবার মিকি ঘুমায় না, তখন খেলাধুলা করে। ছাদে এসে অনেকটা ভালো লাগতেছে, কারণ ছাদে মানে বাসায় একটু গরম গরম লাগতেছিল। আর এই যে কয়েকদিন যে গেল, এক সপ্তাহ যে গরম পড়লো ময়মনসিংহে, জানি না অন্যখান অন্য জায়গায় অন্য জেলাতে কেমন গরম পড়ছে, তো প্রচুর গরম পড়ছে। তো কালকে একটু বৃষ্টি পড়ছিল, একটু ঠান্ডা ঠান্ডা ভাব, জানি না আজকে দিনটা কেমন হবে। যদি গরম পড়ে তাহলে তো শেষই। আমি চাইতেছি যে বৃষ্টি পড়ুক। অনেক দিন ধরে আমার ব্লগ টক বানানো হয় না, আর আমি কোথাও যাই না, বাসা থেকে বের হওয়া যায় না, কারণ দেশের পরিস্থিতি এখন খারাপ। তাই জন্য আপনাদের সাথে কোনো ব্লগই শেয়ার করতে পারি না, যার কারণে আমার পেজও ডাউন হয়ে গেছে, আর ওভাবে রিচও নাই, কোনো কিছু নাই। দেখি এখন বাসায় প্রত্যেকদিন কি করি না করি ওগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি বাসায় চলে যাব, প্রায় বাজে ছয়টা পঁয়ত্রিশ, এখন বাসায় চলে যাব। তো এখন এগুলো নিব, এগুলো এখন বাসায় গিয়ে আগে যে ডায়েট চার্ট প্রথমে যেটা খাইতে হয় সেটা খাবো, তো দেন পর আমি মিকির সাথে খেলাধুলা করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন।
আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। ও এতক্ষণ কোথায় ছিল জানেন? আমার আব্বুর রুমের জানলা, ফাঁকা জানলার দিকে। ও এত দুষ্ট হয়ে গেছে যে মানে ও কল্পনাতেও নাই যে ও পড়ে যাবে ওই সাইডে, মানে জানলা খোলা ছিল তো ও সাইডে পড়ে যাবে এটা ও খেয়ালও করা নাই। এই যে ওর অবস্থা দেখেন, ওয়াও করতেছে যে ওয়াও। হ্যাঁ, ও ভাবেও না যে ও পড়ে যাবে নাকি। দেখেন ওর রিয়েকশন দেখেন, দেখছেন? আর একটা জিনিস, এখন তাকে আমি রুমে নিয়ে যাব, তার রিয়েকশনগুলো দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আমার বোন ঘুমাচ্ছে, যাই হোক ওকে হাইড করে আমি ভিডিওগুলো করব। তো এই দেখেন ওর চেহারা। তো আমি বাসায় এসে যাই, এই যে বাসায় এসে দেখি এখানে বাজার বসবে আজকে, কারণ আজকে বলে বাজারের দিন। তো আজকে কী বার? হ্যাঁ আজকে মঙ্গলবার, তাই জন্য আজকে বাজার বসবে। তো আমি রুমে চলে আসলাম। এই যে মিকি, ও রুমে গেছিলা কেন? সমস্যা কি আমাকে বলো, আমাকে বলো, ও রুমে গেছিলা কেন? এ লুক এট মি, আমার দিকে তাকাও, ও রুমে গেছিলা কেন? হ্যাঁ তুমি যদি পড়ে যেতা, হ্যাঁ তখন কি হইতো? হ্যাঁ তুমি যদি পড়ে যেতা তখন কি হইতো? ওমা কথা বলে না, রাগ করছে, রাগ করছো? রাগ উঠলে এখানে উঠো, এ এখানে উঠো, আমি তোমাকে সাপোর্ট করব, আসো। পড়ে যাবি, পড়ে যাবি বাপ, থাক দরকার নাই, তুই যেখানে বসছিলে ওখানেই বই থাক, আমার ভয় করে তোরে ওখানে উঠাইলে। কি কিসে যে বলে যাও, তোমার কথা বলে যাও, বলতেছো না কেন? সমস্যা কি? এখন এখানে নাই, ও চলে গেছে ওখানে, দেখছেন দেখছেন অবস্থা। তো যাই হোক, তো আমি এখন বাসায় চলে আসছি। এখন খাওয়া দাওয়া একটু করব, যেটা ডায়েট চার্টে প্রথমে পড়ে, তো সেটা খাবো। তো আজকে এ পর্যন্তই ব্লগটা। আল্লাহ হাফেজ।